জয়গুরু বন্ধুরা, গাছটি সকলেরই খুব চেনা এবং আমার অত্যন্ত পছন্দের একটি প্রজাতি ফাইকাস রামফি। প্রচলিত বাংলায় গাছটিকে পাকুড় বট বলা হয়, অনেকে পাকুড় গাছও বলে থাকেন। তা দেখুন, গাছটিতে অত্যন্ত সুন্দর নেবারি রয়েছে। যে সমস্ত জায়গায় ব্রাঞ্চ দরকার প্রায় সব জায়গাতেই সুন্দরভাবে ব্রাঞ্চ রয়েছে। গাছটি এর মধ্যে রিপোর্টিং করেছিলাম এবং এতে হার্ড প্রুনিং করে দেখতে পাচ্ছেন ব্রাঞ্চ যেগুলো টানা দেওয়া রয়েছে এবং যেগুলো ওয়্যারিং করার দরকার ওয়্যারিং করা রয়েছে। কিন্তু এইখানে দেখুন, এই যে একটি ব্রাঞ্চ একদম গাছের উচ্চতা ছাড়িয়ে অনেক দূর অবধি বড় হয়ে আছে। আপাত দৃষ্টিতে দেখলে মনে হতে পারে যে ভুলবশত একটি ব্রাঞ্চ কাটা হয়নি, একটি ব্রাঞ্চ রয়ে গেছে, কিন্তু আসলে ব্যাপারটি তা নয়। তা চলুন আজকের এই ভিডিওতে জেনে নিই যে এই ব্রাঞ্চটি, বাকি সব ব্রাঞ্চ ট্রিমিং, প্রুনিং, ওয়্যারিং হলেও এই ব্রাঞ্চটি এইভাবে কেন বড় হচ্ছে বা এই ব্রাঞ্চটিকে কেন কাটা হয়নি। নমস্কার বন্ধুরা, আমি মিন্টু নন্দী। আপনারা আরও একবার দেখতে শুরু করেছেন আপনাদের পছন্দের YouTube channel hobby guide Nandi. যারা সাথে রয়েছেন তাদের সকলকে তো অসংখ্য ধন্যবাদ। যারা আজ প্রথম আমার এই ভিডিওটি দেখতে শুরু করলেন, অনুরোধ রইল অন্তত একবার চ্যানেলটি ভিজিট করে নেবেন। যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থেকে যাবেন। তা চলুন, যে প্রসঙ্গ নিয়ে আলোচনা করছিলাম সেই প্রসঙ্গেই কথা বলা যাক। এখানে যে ব্রাঞ্চটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ব্রাঞ্চটিকে যে বাড়তে দেওয়া হয়েছে, ব্যাকরণে বনসাইয়ে ব্যাকরণগত ভাষায় এটিকে বলা হয় স্যাক্রিফাইস গ্রোথ। এবার কি এই স্যাক্রিফাইস গ্রোথ বা এরকম একটি বিকট ব্যাপার সহজ সরল বনসাইয়ের মধ্যে এর প্রয়োজনীয়তা কি, এই সমস্ত বিষয় আজকে বিস্তারিতভাবে বলবো। বনসাইটি লক্ষ্য করলে দেখতে পাবেন এর গোড়ার দিক মোটা এবং যত ওপর দিকে গেছে ক্রমশ তা সরু হয়ে গেছে। সেটা কিন্তু এই ট্রাঙ্কের ক্ষেত্রে হতে পারে বা ব্রাঞ্চের ক্ষেত্রে হতে পারে, গাছের টোটাল রেশিওতেই পুরো এই ব্যাপারটা আপনারা লক্ষ্য করতে পারবেন। তা এইখানে যদি আপনারা দেখেন, এই ব্রাঞ্চটির পরের যে সমস্ত ব্রাঞ্চ আছে সেগুলো কিন্তু তুলনামূলকভাবে এই ব্রাঞ্চটির থেকে মোটা। তাই এই ব্রাঞ্চটিকে যদি আমরা এইভাবে ছেড়ে গ্রোথ করতে দিই, তাহলে এই ব্রাঞ্চটিও একসময় বেশ মোটা হবে এবং তারপর কিন্তু যখন আমরা আমাদের কাঙ্ক্ষিত আকারে ব্রাঞ্চটিকে নিয়ে আসতে পারবো, আকারে বলতে এর থিকনেসের কথা বলছি, থিকনেসে নিয়ে আসতে পারবো, তখন আমরা নির্দিষ্ট লিফ নোড থেকে ব্রাঞ্চটিকে কেটে এটিতেও আমরা ব্রাঞ্চ ক্রিয়েট করব।
আসলে একটি বনসাইকে যখন আপনারা দেখছেন তৈরি অবস্থায় মনে হচ্ছে আহা কি সুন্দর, সব জায়গাতেই সুন্দরভাবে ব্রাঞ্চ রয়েছে। একটি ব্রাঞ্চ শুরুর দিকে রয়েছে সেটি মোটা, তার পরের দিকেরগুলো ক্রমশ সরু হতে হতে ওপর দিকে গিয়ে মিলিয়ে গেছে। বাস্তবে কিন্তু ওপরের দিকের ব্রাঞ্চগুলোই খুব বেশি বৃদ্ধি করতে থাকে, নিচের দিকের ব্রাঞ্চের গ্রোথ কিছুটা কম থাকে। তাই অনেক ক্ষেত্রেই দেখা যায় যে নিচের দিকের ব্রাঞ্চ বা যে ব্রাঞ্চটি রেশিওতে কিছুটা পিছিয়ে পড়েছে সেই ব্রাঞ্চটিতে এই ধরনের ব্রাঞ্চকে ছেড়ে রেখে গ্রোথ করে, অর্থাৎ স্যাক্রিফাইস গ্রোথ করে আমাদেরকে ব্রাঞ্চের যে রেশিও বা গাছের টোটাল ওভারঅল যে রেশিও, সেই রেশিওতে নিয়ে আসতে হয়। আশা করি ব্যাপারটা আপনারা বুঝতে পেরেছেন। তবুও চলুন আরেকটি গাছ দেখাই, তাহলে হয়তো ব্যাপারটা আপনাদের কাছে আরও কিছুটা পরিষ্কার হয়ে যাবে। দেখুন বন্ধুরা, যে প্রজাতিটি আপনারা দেখতে পাচ্ছেন আশা করি সকলেই চেনেন। এটি হলো প্রেমনা মাইক্রোফাইলা, প্রচলিত বাংলায় প্রেমনাই বলা হয়। তা এক্ষেত্রেও দেখুন কিন্তু এই গাছটিতে স্যাক্রিফাইস গ্রোথ রাখা রয়েছে। কেন রাখা রয়েছে? কারণ দেখুন এই যে ঠিক এর আগের যে ব্রাঞ্চটি, এই ব্রাঞ্চটির থিকনেসের সঙ্গে এই ওপরে যে লিডার উঠছে তার থিকনেসের কিছুটা বৈষম্য রয়েছে। তাই এটিকে আরও কিছুটা মোটা করে নেওয়ার পর তারপরে কিন্তু এখান থেকে কেটে এর ব্রাঞ্চিং আবার ঠিকঠাক করা হবে। বর্ষার সময় গাছটির আশেপাশে বেশ কিছু আগাছা জন্মেছে, চলুন একবারে সেগুলোকেও আমরা পরিষ্কার করে দিই। এবং ব্যাপারটি এই দেখুন, এখানে এই যে ব্রাঞ্চটি রয়েছে এই ব্রাঞ্চটির থিকনেসের সঙ্গে ওপরে যে লিডার উঠছে তার থিকনেসের কিছুটা বৈষম্য রয়েছে, যার জন্য কিন্তু এখানে এই স্যাক্রিফাইস গ্রোথটি রাখা হয়েছে। অর্থাৎ এক কথায় আমরা যদি বলতে চাই তাহলে গাছের নিচের দিকের যে ব্রাঞ্চগুলো সেগুলো মোটা হবে, ক্রমশ ওপর দিকে গেলে সেই ব্রাঞ্চগুলো নিচের ব্রাঞ্চের তুলনায় সরু হবে। মানে এই ব্রাঞ্চটা যদি মোটা হয় তাহলে এই ব্রাঞ্চটা এই ব্রাঞ্চটার তুলনায় কিছুটা সরু হবে। এরকমভাবে ওপর দিকে আস্তে আস্তে গেলে এই রেশিওটা কমতে থাকবে। কিন্তু কোথাও যদি দেখা যাচ্ছে কোনো ব্রাঞ্চটা তার ওপরের ব্রাঞ্চের থেকে বা নিচের ব্রাঞ্চের থেকে সরু অথবা মোটা রয়েছে, সেক্ষেত্রে আমরা এটিকে স্যাক্রিফাইস গ্রোথ রেখে দুটোর গ্রোথকে আমরা ম্যানেজ করতে পারি। চলুন গাছটিকে একবার ক্লিনিং করে নিলে এই গাছটির যে স্ট্রাকচার রয়েছে সেটিও আপনারা কিছুটা দেখতে পাবেন। দেখুন বন্ধুরা, গোড়ার আগাছা যা ছিল সেগুলো পরিষ্কার করে দিলাম। এরপর আমরা গাছটিকে দুটি করে লিফ নোড রেখে এভাবে আপাতত ট্রিম করে দেবো, যাতে এখান থেকে আমরা আরও নতুন ব্রাঞ্চ পেতে পারি।
একই রকমভাবে প্রত্যেক কটি ডালেরই যে এক্সট্রা গ্রোথ রয়েছে সেগুলো আমরা এভাবে কেটে বাদ দিয়ে দেবো। দেখুন, এখানে এই ব্রাঞ্চটিতে ট্রিমিং করলাম না, কারণ এই ব্রাঞ্চটি দেখতে পাচ্ছেন একদম নতুন ব্রাঞ্চ, জাস্ট ওয়্যারিং করা হয়েছে। এটা আর একটু ব্রাঞ্চটি মোটা হলে তারপরে আমরা এর ট্রিমিংয়ের কাজ শুরু করব। এবং একদম এর ওপরের যে লিডারটি রয়েছে সেটিকেও আমরা ট্রিমিং করলাম না, কারণ ওই ব্রাঞ্চটিতেও আমাদের কিছুটা গ্রোথের প্রয়োজন রয়েছে। তা আশা করি স্যাক্রিফাইস গ্রোথের ব্যাপারটি আমি আপনাদের বোঝাতে পারলাম। যদি এ বিষয়ে আপনাদের আরও কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, কারণ আমি প্রত্যেকটি কমেন্টের উত্তর দিয়ে থাকি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আনন্দের সঙ্গে বাগান করবেন। Happy gardening friends.